বন্ধু,
দাদা
কেলো
পাতলা গলা কাটবে।
কি ব্যাপার, কথাই বলো না।
এই দেখো কেমন আছেন? কেমন?
বাবারে, আমি ভালো আছি, তুমি ভালো আছো?
আমি আমি সেই চেহারালা পুরুষ।
সত্যি মাইরি,
পেপারে ভিডিওতে দেখছো না, ইন্টারনেটে দেখছো না, আকাশে উড়ে বেড়াচ্ছি দেখতে পাচ্ছি না, ইউটিউবে দেখছো না সেই?
আকাশে আকাশে উড়ে বেড়াচ্ছ
হ্যাঁ আমি আমি সেই।
তুমি?
হ্যাঁ এই খ্যাপা আমার দেব ফেল আমার কাছে,
তুমি কে? সত্যি মাইরি, চেহারা বাটে তোমার।
তাও তো সব চেহারা আনেনি খেপি।
চেহারা কোথায় আছে?
হ্যাঁ কে
আমার আমার নিজের লোক, আমার নিজের লোক।
তুই? তোর খালা নাকি? তোর খালা চিহরি ভালো বে?
বাবা পেশায় চারটে ডাল ভেঙে শালো ঘাড়ে ফেলে দাও তুমি, এই দাও।
বাবা তুই বলে গরিব।
ওবে তা লয়, ওবে তার থেকে আরো আপন।
হ্যাঁ তাই নাকি? আরো আপন নাকি? তোর মা নাকি?
তোর বাবার মা শালো। ওবে উয়া লয়, আমার বিছানার লোক, মশারি টানানোর লোক,
তবে ও তোর বিটি।
তোর বাবার বেটি।
কে বে?
ওবে ওই যে আমার বহু।
আল্লাহর কসম
আল্লাহর কসম।
ভালো আছেন?
যা ইয়া গেলবে ইয়া
এই এই এই,
তোমার এই দুটো তোমার এই দুটো আসল না ওই দুটো আসল তাই বলছে।
আ কি মা, কি বলছো?
শালো গেলে কি এই তোর বই নাই
এই
কি বে?
শালো এখন আইয়া বলছি গো।
এই, তুমি কি বলছো?
না তোমার ওই দুটো আসল না নকল?
তার মানে তোমাকে কি লাগছে আমাকে দেখে? আমি কি বেটা ছেলে?
তা লয়। আরে ওই যে নিচে একটা ঝুলছে এখানে, আর একটা গলায় লেগে আছে, এই দুটো আসল সোনা নাকি তাই জিজ্ঞেস করছি।
ও, এই মালার জন্য বলছো?
না না তুমি অন্য ভাবছো নাকি?
ছি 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 ছি,
শূন্য লাই বে, শূন্য লাই
আবে কি মেয়ে বে, তাই নাকি?
আমি আসল ব্যবহার করি, আমি নকল ব্যবহার করি না।
মূর্তি।
ভালো তো।
সত্যি মাইরি, হ্যাঁ তুমি দেখতে দারুণ সুন্দর, খুবই ভালো লাগছে।
ওদিকে মেয়ে ছিল আছে, ওদিকে যাই না,
ওই তো কে
শালা হারামি উঁচু ভেঙে যাবে। বা করছো কেন?
কে আমি নামাজ পড়ি ভাই, আমি নামাজ পড়ি।
শালা জীবনে ধর্ম চিনলি নেবে।
ওই তো কে বে?
তুই ভালো আছো তো? তুই একদিন ফোন করলে না, একদিন মিস কল করলে না, একদিন কিছু বললে না।
এসো একটু হাত ঘুরে এসো, এসো একটু হাত ঘুরে।
মেয়ে ছেলে আছে তোকে সহ্য শালা আমার মতন ভয় শালা
ও কি সুন্দর চেহারা, শাহরুখ খান, সালমান খান, হে দেব, আহা জিৎ, কোনটা না বলবো।
শোন শোন, তো আমার বউকে চেপি ধরলি তুই।
কে? দেখো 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 তোমার বাপের মতো দেখো।
কি হলো? এই বাপ কেন বলছো?
আমার বহু
শালা হারামি, আমি জীবনে আজ পর্যন্ত লোকে ধান ভেঙে দিয়েছি, তো কাঁচাই পা দিয়েছি।
ওটা আমার খসম।
আমাকে বলছি আমার বকে লোকে চেপে ধরলি।
কই না তো,
ওরা ধরবি না কেন? তোরা শ্বশুর আছে শালারা কুত্তুত আছে।
এসো ভাই, এসো ভাই, তুমি একটু ধরো ভাই।
কই না তো।
মেয়ে ছেলে আছে সহ্য শালা হারামি, মেয়ে ছেলে আছে, আমার তো ধর্ম ছেলে নেবে।
তোর বউকে যখন রাগ আসবে তখন বলবি।
এই তুমি ধরছো বারে বারে লোকের পরের মেয়ে ছেলেকে, তা আমি একটু ধরলে ক্ষতি কি?
হ্যাঁ
বকিস না, বেটা ছেলে পাঁচ ফোনার মধ্যে খাবে। বাবা ঘড়ি কিনেছিস?
হ্যাঁ আমার একটা।
তোর কটা ঘড়ি? একটা ঘড়ি নিয়ে আমার মতো মস্তানকে অহংকার দেখাচ্ছিস, এই
তুই
ঠিক বলে।
গৃহস্থ বড় লোকের ছেলেকে অহংকার দেখাচ্ছিস।
তুই কটা করি?
সামান্য একটা ঘড়ি নিয়ে এখন কিনে নি।
তুই কটা? শালা ঘরে কিনে নিতে বলছে আমাকে মস্ত করে দেখাচ্ছে।
হ্যাঁ টাকা আছে তো?
তাই বলছি হ্যাঁ পাঁচশো।
টাকা আছে কত? শালা হারামি পাঁচশো টাকায় বোম্বাই যাবা?
কেন
শালা হারামি আমারই বেশি, এক পয়সা লিনি।
তুই কত আছে? হবে
এই আমরা কার্ডে ক্যাশ করবো, PhonePe, Google Pay, A T M, Paytm, মানে সবকিছু যত রকম আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
না গুগলি খাই না আমি, শালো খাই গুগলি।
ওবে গুগল পে, গুগল পে
ও খেতাম
এখন ক্যাশ চিনতে হয় বলে গুগল পে। কটা বাইরে দেখ তো,
দেখিলি এখন বাইলো নটা দশ।
নটা দশ স্টেশনে বলছি আটটায় গাড়ি, তাহলে এক ঘন্টা লেট আছে।
একটু আবে আমরা যে ছ মাস থাকবো না, তা শালো ছ মাস যাবা, তা বাড়িতে কিছু করিসনি তুই?
হ্যাঁ কে আছে? হ্যাঁ তা তুই বাড়িতে কিছু করেছিস?
শালা আমি করতে যাবো রে ভাই, একবারে এটি।
হ্যাঁ
আর ওই সময় করতে যাবো দিয়ে হইল না জানিস।
এই করতে যাবতি হলো না, ওটা তুমি পারোনি, আমি করেছি।
দাঁড়াও, তো তাই নাকি? করতে হয়নি? আমার খেয়ালই নাই।
এই শালা ঘুমিয়ে গেছিল, উঠতে পারেনি।
মগ পড়া তুমিও তো ঘুমিয়ে গেছিলে, আর তুমি ঘুমিয়ে গেছিলে বলে সেই সুযোগে আমি করেছি।
কে? হ্যাঁ ছিল
আমি বড় নন্দাই সঙ্গে।
বলে তুই সৎ ঘরের বেটা, তো তোর মা কি বলছি?
আমার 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 সেই দুলা ভাইয়ের সঙ্গে
হ্যাঁ
বড় নন্দাইয়ের সঙ্গে তিন ঘন্টা।
যা
হ্যাঁ বাবা মেশিন বাবা কিলোস্কার।
একবারে এই তোমার আমার মানে আমার দেওর তোমার ছোট ভাই মানে ধান কুটে চাল আটা কুটে ফেলেছি।
যা কি করলে?
তাই তোমার দুলা ভাই,
আমি আটা কুটে ফেলেছি।
হ্যাঁ
হ্যাঁ তাহলে কি ও বেশ,
হ্যাঁ
আমার বউ কি করেছে তুই অন্য ভাবিস না, আমরা বিদেশ যাব, ওদের জানে মেয়ে ছেলে, ওদের অন্তর মায়া আছে যে আমার স্বামী বিদেশ আমাকে ছেড়ে চলে যাবে।
তাই তোমার দুলা ভাই কি করেছিলাম জানো?
কি করিস?
তোমার দুলা ভাই তুমি যেদিন ঘুমিয়েছিলে, তুমি একটা জায়গায় যাবে তার জন্য তোমাকে আমি ডাকিনি। তোমার দুলা ভাই এসে জিজ্ঞেস করলো যে ভাই কখন যাবে। সেই সুযোগে সেই সুযোগে তোমার দুলা ভাইকে বললাম, লাইনটাও চলে গেছিল।
জিজ্ঞেস ফিজ্ঞেস নয়, কি করেছিল?
তোমার দুলা ভাইকে বললাম তুমি টর্চটা জ্বালিয়ে ধরো আর আমি তোমার ভাইয়ের জন্য খাবার করি। পরোটা করেছি, চানার হালুয়া করেছি, সুজির হালুয়া করেছি, ডিমের হালুয়া করেছি, সব ব্যাগে ভরে দিয়েছি।
কটা কইছে চেনা হালুয়া সিম পিটি
কার ব্যাগে বই দিছিস?
সিম
কেন আমার স্বামীর ব্যাগে ভরে দিয়েছি। কেন দেখতে পাচ্ছ না?
কে আমি লাই
আমি স্বামী যাবে।
স্বামী হওয়া বড় শখ, স্বামী হওয়া বড় শখ।
হবে শালা তুলবো কোনটা?
হ্যাঁ
এটা তুলবো
তাই তোমার বউ তোমার চোখে পড়ছে না,
এই তো আমার
তোমার চোখের নজর খারাপ হয়ে গেছে।
কিন্তু যাই বলো বড় ভাই, এই শোনো, তোমার বন্ধুর চেহারা কিন্তু বিশাল হ্যান্ডসাম।
আমি খেয়াল করিস না, করিস না, খেপামো করিস না।
যেরকম
কেন কেমন কি, ঠিকই তো বলছি। দেখো কিছু ফিগার দেখো।
বলছি এখন নটা দশ বাজলো, আটটায় ট্রেন, এক ঘন্টা লেট আছে,
হ্যাঁ পর মানে মানে নটায় বাজছি, আটটায় ট্রেনটা ঢুকবি, তাই তো আগেই যাচ্ছে এক ঘন্টা।
তো একটু ফুকসি করলে।
হ্যাঁ একটা আসছে।
বারবার সাউন্ড কেন তুলছো? নালে ফোনটা কেন অফ করছো? বলো।
ও মেরি চড়তি জওয়ানি তড়পে तू ना हो तू आजा ना तो, तू आजा ना तो, तू आजा ना तो।
হ্যালো।
Ten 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 ten.
কবে লেগ
কি বে ইলেকশন?
কটা বাজলো বে?
নটা দশ বে।
আর টেন পাই শালা হারামি নটা দশ বেজেই যাবে।
কেন তুই দেখিলে?
আমি দেখতে জানি, তবে ঠিকই আছে।
তাহলে কি আমি মিথ্যা বলছি? লাগাও।
वादा निभाना होगा साजन तुझको, डोली में बिठा के अपने घर ले जा मुझको। ओ मेरी चढ़ती जवानी तू नमो तू आदाना तो तू आदाना तो।
এই ten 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 ten.
চ চ চ টেন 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 চ চ আয় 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 আয়।
আরে বন্ধু যাচ্ছ
চলে যাচ্ছ নাকি?
যাচ্ছ
ওই যেখানে বেটা ছেলে সে ওইদিকে যেখানে
স্বামী গো,
ওকে মেয়ে দেবো যে আমি ওকে টেনে।
কাকে?
ডুবি ডুবি জল খেলে প্রেম লাগে মিষ্টি ভালোবাসা
আমাকে, আমার স্বামীকে? যাচ্ছ?
ড্রাইভার ট্রেন ছেড়ে দিবে।
I love you.
I hate you.
প্রেম সাগরে সাঁতারে তোমায় আমি যে পেলাম।
Phone করো, ঠিক আছে? মিস কল দেবে।
কেন এলি কেন এলি এদিকে কেন এলি?
আল্লাহ আমার বাবা ধরছি না, ওর হাত দিতে দেয় না গো।
আয় কেন এলি তুই কেন এলি?
হ্যাঁ ড্রাইভার বলছি ট্রেন ছেড়ে দেবো।
ওকে বলকা বেড়েকে পা দিয়ে দাঁড়িয়ে থাকবি, আমি যাবো না।
হ্যাঁ হ্যাঁ তুই দাদর ট্রেন দাঁড়িয়ে থাকবি।
চ আসি। হুম
বেশ, টাটা,
ছোট
চুরি করে কাছে বাই বাই,
মিস কল মেরে দিবা, যা ইনকাম করবো যা ইনকাম করবো তোমাকে দেবো। আর শালাকে ট্রেন থেকে
তুমি আমি ছাড়া।
জায়গাটা হেলে আসছি। চ চ।
আল্লাহ লোকে ভালো ভালো কুকুর সাথ বলবি। আল্লাহ
আমি শালা নামাজি মানুষ, আমার মাথায় বাজ করবি নাকি? শালা হারামি, শালা হারামি মাথার তিন ঘন্টা ইট পড়বি।
তুই নামাজ পড়িস, আমিও নামাজ পড়ি।
চ চ।
Tata, bye bye
bye.
হ্যাঁ চলে এসছি বাড়িতে পাই। হ্যাঁ ওকে লয় লাইফ বয় সিনথল।
ওকে,
যা।
আলহামদুলিল্লাহ।
আসি হুঁ বো
ফোন করো বেশ।
আসি হুঁ।
শোনো, কপাল গুনে আমরা স্বামী পেয়েছিলাম সত্যই, দুজনে মাথা মোটা।
ঠিক বলেছো,
তাই শোনো, আজকে আমরা মেলা ঘুরবো, মেলা ঘুরে তারপর বাড়ি যাব।
ঠিক বলেছো। আমার মনে হয় পয়সা দিয়ে বাড়িতে কোথাও আবার ছাড়িয়ে আনতে হবে যে ব্যবহার, যা নারীর নেশা।
যাক, ওরা যখন ট্রেনে চলে গেল, হ্যাঁ তাই বটে, ঠিক আছে চলো।
চলো।